সেকেন্ড সময় পাবে নিজেদের মধ্যে আলোচনা করে উত্তর দেওয়ার জন্য। শুনে নিচ্ছ ভালো করে, যদি কোথাও কনফিউশন থাকে বলবে। দ্বিতীয়ত হচ্ছে, যদি তোমরা 10 সেকেন্ডের মধ্যে তোমরা কি কি করতে পারো, এক, উত্তর দিতে পারো, ভুল উত্তরের জন্য -1 থাকছে, ভুল উত্তরের জন্য -1 থাকছে, হচ্ছে। আর পাস দিয়ে দিতে পারো, পাস দিলে তোমাদের কোনো নেগেটিভ থাকবে না, তোমরা জিরোর মধ্যে থেকে যাবে। 10 সেকেন্ডের মধ্যে যদি তোমরা উত্তর না দাও তাহলে পরবর্তী যে টিম ক্লকওয়াইজ যেমন ভাবে যাচ্ছে তাদের উত্তর দেওয়ার সুযোগ থাকবে, তারা সেক্ষেত্রে বোনাস পয়েন্ট পাবে। বোনাসের ক্ষেত্রে কোনো নেগেটিভ মার্কিং নেই, বোনাসের ক্ষেত্রে কোনো নেগেটিভ মার্কিং নেই, তারা উত্তর দিতে পারবে, ঠিক আছে? তো আর হচ্ছে প্রথম পর্বটা হবে কোশ্চেন আনসার পর্ব, সেখানে তোমরা বিভিন্ন ক্ষেত্র থেকে প্রশ্ন পাবে। আর সেকেন্ড পার্টটা হবে অডিও ভিজুয়াল পর্ব, যেখানে তোমাদের এখানে কিছু ভিজুয়াল দেখতে হবে এবং তার উপরে প্রশ্ন হবে, সেই প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? এখানে প্রশ্ন করার সঙ্গে সঙ্গেই স্যার চলে যাবেন। হ্যাঁ, একজন উত্তর দেবে, সবাই মিলে উত্তর দেবে না, তোমরা আলোচনা করে নিয়ে একজন উত্তর দেবে। এবং আলোচনাটা এমনভাবে করো না যেন পাশের টিম শুনতে পেয়ে যায়, সেটাও তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে।
বাবু, বলছি এখানে অনেক ছোট ছোট বাচ্চা ছেলেরা বিভিন্ন গ্রুপে আছে, হ্যাঁ, ওদেরকে একটু বলে দিন যেন হট করে উত্তর না বলে দেয়, আবেগে উত্তর বলে দিল। হ্যাঁ।
তোমাদের টিমে যারা ছোটরা রয়েছে তাদেরকে একটু বলে দাও, তারা যেন বড় দাদাদের কথা না শুনে দুম করে কোনো উত্তর না দিয়ে দেয়। তাদের যদি মনে হয় বড় দাদা দিদিদেরকে বলতে আসতে করে যে এই উত্তরটা আমার মনে হচ্ছে, তারা তখন উত্তর দেবে। আর এরা যদি না পারে সেক্ষেত্রে আমি বলেছি দর্শক আসনেও কিন্তু আমি প্রশ্নটা তোমরা শুনে রাখবে, তোমাদের মধ্যে কারোর যদি মনে হয় উত্তর পারবে সঙ্গে সঙ্গে হাত তুলো বা এখানে চলে আসবে, তারপরে ওদের চান্সের পরে তোমরা কিন্তু সেই উত্তর দিতে পারবে। আমরা শুরু করি স্যার, শুরু করি। প্রথম প্রশ্ন ফর গ্রুপ এ, আজকে আমাদের কুইজ শুরু হচ্ছে। প্রথম প্রশ্ন সবাই শুনবে, কারণ যদি না পারে তাহলে বোনাস পয়েন্টের জন্য আছে। আচ্ছা সৌরভ বাবু বা পবনবাবু কোথায়? পবনবাবু 10 সেকেন্ডস করে সময় আছে, আমাকে একটু টাইমটা আপনাকে দেখে দিতে হবে। স্টপ ওয়াচটা খুলে নিন, টাইম আপ বলে দেবেন, দিলে হয়ে যাবে। আর স্যার আপনি নাম্বারিংটা করবেন কাইন্ডলি। হ্যাঁ করুক, কোনো অসুবিধা নেই, যে কেউ রেডি সবাই? শুরু হচ্ছে। প্রথম প্রশ্ন ফর গ্রুপ এ, আমাদের রাজ্যের রাজ্য পশুর নাম কি? ফর গ্রুপ এ প্রশ্ন, আমাদের রাজ্যের রাজ্য পশুর নাম কি?
তুমি বলতে বলেছি।
বাঘরোল বা বন বিড়াল।
বলছে বাঘরোল বা বনবিড়াল, একদম সঠিক উত্তর, একটু হাততালি হয়ে যাক। গ্রুপ এ 2 নম্বর, খুব ভালো, খুব ভালো। পরবর্তী প্রশ্ন for group B. Group B তৈরি হও। মানুষের দেহে কোন অঙ্গ কখনোই বিশ্রাম নেয় না? মানুষের দেহের কোন অঙ্গ কখনোই বিশ্রাম নেয় না? তুমি বলছো হৃৎপিণ্ড, একদম সঠিক উত্তর, very good, 2 point for group B. পরবর্তী প্রশ্ন গ্রুপ সি, কোন প্রাণী কৃষকের বন্ধু নামে পরিচিত?
কেঁচো।
আরে দারুণ, খুব ভালো, গ্রুপ সি সঠিক উত্তর দিয়েছে কেঁচো। পরবর্তী প্রশ্ন for group D. Group D তোমাদের জন্য প্রশ্ন। আমরা প্রত্যেকেই মাছ খাই, মাছকে ভেসে থাকতে সাহায্য করে তার দেহের কোন অঙ্গ? মাছকে ভেসে থাকতে সাহায্য করে তার দেহের কোন অঙ্গ?
পটকা।
একদম ঠিক, পটকা। প্রত্যেকে খুব ভালো হচ্ছে, ঠিক ঠিক ঠিক। এবারে গ্রুপ ই, তোমাদের জন্য প্রশ্ন। আমাদের খুব সন্ধ্যে হলে কি উৎপাত করে? মশা, তাই তো? ডেঙ্গি রোগ তোমরা জানো খুবই সমস্যা। ডেঙ্গি রোগের জীবাণু কোন ধরনের মশা বহন করে থাকে? ডেঙ্গি রোগের জীবাণু, অনেক রকমের মশা আছে।
না না, অন করুন।
হ্যালো হ্যালো এডি।
একদম সঠিক উত্তর, এডিস মশা। খুব ভালো, খুব ভালো। ঠিক আছে, প্রত্যেকেই প্রথম পর্বের প্রশ্ন রাউন্ডে প্রত্যেকেই সঠিক উত্তর দিয়েছে, প্রত্যেকেই 2 পয়েন্ট করে। স্যার নোট হচ্ছে আমাদের, ঠিক আছে। এবারে আমরা দ্বিতীয় পর্বে যাব। প্রশ্ন গ্রুপ এর জন্য, দর্শকদের জন্য, সবাই সতর্ক থাকবে, ওরা না পারলে তোমাদের।
বোনাস নয়, তোর নিজের কোশ্চেন, প্রত্যেকে তো নিজের কোশ্চেন। আচ্ছা, ওদিক দিয়ে শুরু করবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা স্যারের একটা
আমরা স্যারের একটা প্রস্তাব স্যার দিয়েছেন যে যেহেতু প্রথমবারটা আমরা এদিক থেকে শুরু করেছি, দ্বিতীয়বারটা আমরা গ্রুপ বি থেকেই শুরু করব। হ্যাঁ ঠিক আছে, বোনাসও তখন ঘুরে যাবে, বোনাস পয়েন্টে তখন অ্যান্টি ক্লকওয়াইজ হয়ে যাবে। তোমাদের জন্য প্রশ্ন, group C, do or die, করেঙ্গে ইয়া মরেঙ্গে, এই বিখ্যাত উক্তিটি কার ছিল?
মহাত্মা গান্ধী।
একদম ঠিক, Mahatma Gandhi. Very good, 2 point for group E. পরবর্তী প্রশ্ন, গ্রুপ ডি। তোমাদের জন্য একটা স্লোগান বলছি, একটা বিখ্যাত স্লোগান ভারতের স্বাধীনতা সংগ্রামে, জয় হিন্দ। তোমরা শুনেছ? এই জয় হিন্দ স্লোগানটি কে দিয়েছিলেন প্রথম?
নেতাজি সুভাষচন্দ্র বসু।
বাহ, খুব ভালো, নেতাজি সুভাষচন্দ্র বসু, খুব ভালো, very good,
কিন্তু একটা হাততালি।
very good, very good. Sir, group D 2 point. এবারে গ্রুপ সি, তাই তো স্যার? আচ্ছা, ভারতবর্ষে, স্বাধীন ভারতবর্ষে প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন?
ঠিক আছে, এই দাঁড়ান। এই তোরা চেঁচাচ্ছিস কেন? মনে মনে।
জওহরলাল নেহরু।
রেকটিফাই করার সুযোগ দিচ্ছি, তোমরা কি এটা উত্তর নেবে? টাইম শেষ, রং আনসার। আমি বোনাসের জন্য চলে যাব পরবর্তী টিমের কাছে। ওদের -1, sorry -2, -1 বলা হয়েছিল, তাই তো? -1। Group C, হ্যাঁ বলবে, তোমাদের কেউ বলবে? B group, group A, group A বলতে চাইছে স্যার।
রাজেন্দ্র প্রসাদ।
একদম ঠিক, doctor Rajendra Prasad. 1 +1 for group A. পরবর্তী প্রশ্ন, গ্রুপ বি। তৈরি? আয়রন ম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? Iron man of India.
Sardar
সর্দার বল্লভভাই প্যাটেল, একদম সঠিক উত্তর, ভেরি গুড, খুব ভালো। গ্রুপ বি 2 নাম্বার।
চেঁচিয়ে বলে দিচ্ছে।
ফর গ্রুপ এ প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি?
ফাইভের গুলো বসে আছে।
টাইমটা একটু দেখবেন।
বাকিরাও ভাবতে থাকো।
এবার তোরা ভাব, কোথা থেকে বোনাস আসবে।
টাইম শেষ হয়ে যাবে নে, বলে দে, যা হোক একটা বল। হ্যাঁ,
না না, বলতে চাইলে বলতে পারো।
আন্দামান নিকোবর দ্বীপ।
বলছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। Sorry to say, wrong answer, -1 হয়ে গেল। এবারে চলে যাবে এখানে, তোমরা বোনাসের জন্য খেলতে পারো। যাচ্ছে স্যার, যাচ্ছে না। আর কেউ?
গ্রিনল্যান্ড।
আরে বাহ, দারুণ, গ্রিনল্যান্ড বোনাস পয়েন্ট পেয়ে গেল। স্যার বলে দিন।
গ্রুপ ডি বোনাস পয়েন্ট হিসেবে 1 নম্বর পেল।
এবারে তাহলে পরবর্তী রাউন্ড গ্রুপ এ থেকে শুরু হবে, ঠিক আছে?
আমাদের দুটো রাউন্ড শেষ হলো। তপন বাবু একটু স্কোরটা বলে দিন স্যার। দুটো রাউন্ড পরে আমাদের স্কোর তপন বাবু বলে দেবেন।
আচ্ছা, গ্রুপ এ
গার্ড হয়ে গেছে।
এই দীপেন্দা, দরখাস্তটা নিয়ে ছেড়ে দাও না।
Group A 2 number, group B 4, group C 1, group D 5, group E 4। Highest আছে এখন পর্যন্ত গ্রুপ ডি।
দরখাস্তটা শুধু নিয়ে নাও।
দুটো মেন প্রশ্নে 2 2 4 পেয়েছে, আর একটা বোনাস পয়েন্ট বলতে পেরেছে গ্রিনল্যান্ড, ওর জন্য 1 নম্বর, টোটাল 5 নম্বর। গ্রুপ ডি এখন পর্যন্ত 5 নম্বর পেয়ে সর্বোচ্চ।
গ্রুপ ডির জন্য হাততালি। গ্রুপ বি ফার্স্ট আছে এখন।
পরবর্তী প্রশ্ন, আমরা থার্ড রাউন্ড শুরু করছি ফ্রম গ্রুপ এ। গ্রুপ এ প্রশ্ন, বায়ুমণ্ডলে থাকা অনেক রকম গ্যাস আছে, তার মধ্যে সর্বাধিক বেশি পরিমাণে রয়েছে কোন গ্যাস? পৃথিবীর বায়ুমণ্ডলে সর্বাধিক বেশি পরিমাণে রয়েছে কোন গ্যাস?
নাইট্রোজেন।
উত্তর দিয়েছে নাইট্রোজেন এবং সঠিক উত্তর। হাততালি একটু। হ্যাঁ, গ্রুপ বি, তোমাদের প্রশ্ন, পৃথিবীর এখনো পর্যন্ত মানুষের দ্বারা তৈরি সর্ব উচ্চতম বিল্ডিং কোনটি? খুব নাম করা একটা বিল্ডিং, সর্ব উচ্চতম বিল্ডিং। ফেসবুক, ইনস্টাগ্রাম বহু জায়গায় তার ছবি দেখা যায়।
Burj Khalifa.
আরে বাহ, খুব ভালো, হাততালি। শুনেছো উত্তরটা? বুর্জ খলিফা, দুবাইয়ে রয়েছে বুর্জ খলিফা যে বিল্ডিং সেটি রয়েছে। ওদের 2 নম্বর। গ্রুপ সি, তোমাদের প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ কোন দেশকে বলা হয়?
নরওয়ে। নরওয়ে।
তোমরা একটা মাইনাস খেয়েছিলে, উত্তরটা একটু ভেবে নিয়ে বলতে পারতে তো, সেটা ভালো হতো না? একদম সঠিক উত্তর দিয়েছে, ভেরি গুড। গ্রুপ সির জন্য হাততালি দিয়ে দাও, একটু ঘাবড়ে টাবড়ে গেছে।
গ্রুপ সি কে তাহলে কি 2 নম্বর দেওয়া হবে তো স্যার?
হ্যাঁ, দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন গ্রুপ ডি। আমরা একটা শব্দ শুনতে পাই, ভারতের একটি রাজ্যে আছে, সবাই শুনবে, রন। রন, এই রন কোন রাজ্যের অগভীর জলাভূমি? রন ভারতবর্ষের কোন রাজ্যের অগভীর জলাভূমি?
বলা যায় কিংবা রানও বলা যায়, কচ্ছের রান।
স্যার তো নামও ক্লুও দিয়ে দিয়েছে। টাইম শেষ।
গ্রুপ ডি পাস করে দিয়েছে, পারবে না ওরা।
হ্যালো, হ্যাঁ,
মাইনাস হবে এক।
না না, ওরা উত্তর দেয়নি, জিরো জিরো। উত্তর না দিলে কোনো নেগেটিভ নেই।
ভুল উত্তর দিলে -1।
পরবর্তী গ্রুপ বি উত্তর দেবে
বোনাসের জন্য,
বোনাসের জন্য।
বোনাসের নেগেটিভ নেই।
না,
না, নেগেটিভ নেই।
এদিকে কে বলবি?
গ্রুপ এ, গ্রুপ বি হাত তুলেছে বোনাসের জন্য।
গুজরাট।
একদম ঠিক, ভেরি গুড, গুজরাট। এবং সেই সঙ্গে সঙ্গে এক পয়েন্ট ছিনিয়ে নিল গ্রুপ বি। গ্রুপ বি এক পয়েন্ট ছিনিয়ে নিল। সবার কোশ্চেন হয়ে গেছে না? লাস্ট গ্রুপ ই বাকি আছে। রনটা কাদের প্রশ্ন ছিল?
গ্রুপ ই হবে স্যার, গ্রুপ ই, গ্রুপ ই।
হ্যাঁ, গ্রুপ ই প্রশ্ন হবে। ঠিক, তোমাদের জন্য প্রশ্ন, বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি?
ওই তো ক্যাপ্টেন, ওই।
ওদিক থেকে আওয়াজ হয়। টাইম শেষ।
Time up. হ্যাঁ,
ওদিকে যাও। কেন?
হ্যালো, বোনাসের জন্য বিশ্বের ক্ষুদ্রতম দেশ A group A, group B, group C. Group C Maldives না, মালদ্বীপ। একবার একবার চান্স।
এরা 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 এরা
দেখি এখানে জিজ্ঞেস করে নিন।
না, ওরা তো পারে।
বলবে না অডিয়েন্স স্যার একটাই চান্স পাবে, ওদের একটাই উত্তর দিতে হবে সবাই। অডিয়েন্স থেকে একটা উত্তর আসার চেষ্টা আছে।
Shakib Al Jamadar. Vatican City.
বাহ, সাকিব আলের জন্য একটু জোরে হাততালি হোক। স্যার সাকিব আলের নামটা এবং ক্লাস লিখে নিন, নামটা এন্ট্রি করে নিন। খুব ভালো, খুব ভালো সাকিব আল, ভেরি গুড।
3 নম্বর রাউন্ড শেষ হলো। এর সঙ্গে সঙ্গে
হ্যালো, এর সঙ্গে সঙ্গে আমাদের 3 নম্বর রাউন্ড শেষ হয়েছে। এবারে স্কোরটা স্যার একবার বলে দিচ্ছেন, চতুর্থ রাউন্ড শুরু হবে। মোট 5টা রাউন্ড হবে, তারপরে অডিও ভিজুয়াল রাউন্ড হবে, ঠিক আছে? হ্যালো,
ওটা খুলে যাচ্ছে, নিচে খুলে যাচ্ছে।
গ্রুপ এ পেয়েছে 4 নম্বর, গ্রুপ বি পেয়েছে 7 নম্বর, গ্রুপ সি 4 নম্বর, গ্রুপ ডি 5, গ্রুপ ই 4।
গ্রুপ বি জিতে আছে।
এখন গ্রুপ এ 6 নম্বর পেয়ে সর্বোচ্চ এবং না বি 7 নম্বর পেয়ে সর্বোচ্চ আছে।
বিয়ের জন্য হাততালি।
গ্রুপ বি 7।
ওটা
গ্রুপ বি 7 নম্বর পেয়ে সর্বোচ্চ নাম্বার প্রাপকের তালিকায় 1 নম্বর আছে।
তৃতীয় রাউন্ড।
হ্যাঁ, এবারে চতুর্থ রাউন্ড শুরু হবে।
গ্রুপ ই থেকে, ওদিক থেকে শুরু হবে।
হ্যালো, এবারে চতুর্থ রাউন্ড, তোমরা তৈরি হও। গ্রুপ ই থেকে শুরু হবে। এবারে প্রশ্নগুলো কারেন্ট অ্যাফেয়ার্স বা জিকের পার্ট থেকে থাকবে। ইন্টারেস্টিং, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। গান্ধীজিকে মহাত্মা উপাধি কে দিয়েছিলেন?
না না, লাইন ইয়ে
গান্ধীজিকে মহাত্মা উপাধি
স্লিপ হয়েছে মনে হয়।
না, স্লিপ হয়নি তো।
তাহলে হয়তো প্রচুর গরম হয়ে গেছে।
না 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 না, লাইন ইয়ে হয়েছে মনে হয়।
কি হয়েছে?
ফ্ল্যাকচুয়েট হয়েছে। হ্যাঁ, সত্যি বলছি।
মিউজিক ফিউজিক বাজবে, সেগুলো সব কি দিতে হবে, সিনেমার পার্ট দেখানো হবে, এটাই তো এরকম ব্যাপার আছে। আচ্ছা, আমি একটা সেই একটা পার্ট বাজাবো তো, একটা তারপরে তো উত্তর দিতে ওরা অনেকে বলতে পারবে।
টাইম
তুমি
ওই সেই পার্টটা
বোনাসের জন্য যারা বলতে চাও,
এমনি আছে, ওটা বাজাবে।
রবীন্দ্রনাথ ঠাকুর।
এই সুরটা শোনা যায়।
একদম সঠিক উত্তর।
গ্রুপ ডি রোহন একদম সঠিক উত্তর দিল, ওরা বোনাস হিসেবে 1 নম্বর পাবে।
না গো, এ হয়নি, নড়ার তো কথা না।
হ্যাঁ, এই তো হয়ে চলে গেছে।
এবারে ডাইরেক্ট প্রশ্ন গ্রুপ ডির জন্য, গ্রুপ ডির জন্য ডাইরেক্ট প্রশ্ন।
অন করুন, অন করুন।
আচ্ছা, ভারতবর্ষে বছরে একবার দেখবে বিভিন্ন ক্ষেত্রে পুরস্কার দেওয়া হয়। এই পুরস্কার বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হয়, তার মধ্যে একটা বলি যে দ্রোণাচার্য পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে?
কিসে?
আমাদের বাবু সময়টা একটু খেয়াল রাখবেন।
অনেক রকম আছে, অর্থনীতি, সাহিত্য, বিজ্ঞান।
আর্চারি বা তীরন্দাজি।
একদম ঠিক আছে। আচ্ছা,
না,
ঠিক হলো না।
ঠিক হলো না।
বোনাসের জন্য তোমরা হাত তুলতে পারো। বোনাসের জন্য
-1।
গ্রুপ ডি তাদের ডিরেক্ট প্রশ্ন ভুল বলার জন্য -1 পাবে। গ্রুপ ডি তাদের ডিরেক্ট প্রশ্ন ভুল বলার জন্য -1 পাবে। এবারে বোনাসের জন্য গ্রুপ সির কাছে প্রশ্নটা চলে যাচ্ছে।
দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি হওয়ার কারণে এই পুরস্কারটা দেওয়া।
না, ঠিক হলো না, একদমই ঠিক হলো না, অপ্রাসঙ্গিক।
না না, মানে না, একটু বুঝিয়ে দিই, মানে কোন ক্ষেত্রে, মানে যেমন ধরো বিভিন্ন ক্ষেত্রে আছে না, সাহিত্য, গান বাজনা, খেলাধুলা, কোন কোন ক্ষেত্রে?
গ্রুপ বি বলতে চাও তোমরা?
হ্যাঁ ঠিক আছে,
গ্রুপ বি তোমরা যদি বোনাসের জন্য অ্যাটেম্প করতে চাও করতে পারো। একদম হলো না। গ্রুপ এ বোনাসের জন্য
খেলাধুলার জন্য।
একদম ঠিক।
একদম জোরে হাততালি হয়ে যাক।
একদম একদম ঠিক। ক্রীড়া প্রশিক্ষকের জন্য অ্যাকচুয়ালি, ক্রীড়া প্রশিক্ষক মানে যারা কোচ হন তাদের ক্ষেত্রে এটা দেওয়া হয়, তাও খেলাধুলার ক্ষেত্রে আমরা উত্তরটা দিলাম। Bonus point for group A.
Group A.
এরপরে কাদের প্রশ্ন ছিল? গ্রুপ সি, তোমাদের জন্য প্রশ্ন। আমরা প্রত্যেকদিন বাড়িতে বাল্ব দেখতে পাই না? বাল্ব, হ্যাঁ, ইলেকট্রিক বাল্ব। এই যে বৈদ্যুতিক বাল্ব, এই বাল্বের ভেতরে কোন গ্যাস থাকে? বৈদ্যুতিক বাল্বের ভেতর কোন গ্যাস থাকে?
Time up. বোনাসের জন্য কোনো টিম বলতে চাও? গ্রুপ বি বোনাসের জন্য বলবে। গ্রুপ এ
নাইট্রোজেন।
একদম সঠিক উত্তর nitrogen gas. Group A bonus point একটা ছিনিয়ে নিল। এর পরবর্তী প্রশ্ন ফর গ্রুপ বি, ভারতের প্রবেশদ্বার, ভারতের প্রবেশদ্বার ভারতবর্ষের কোন শহরকে বলা হয়? ভারতের প্রবেশদ্বার।
মুম্বাই।
দেখো তোমরা এগিয়েছিলে। হ্যাঁ স্যার, মুম্বাই বললে কি করে হবে?
মুম্বাই, মুম্বাই।
একদম সঠিক, মুম্বাই। গ্রুপ বি আরো 2 পয়েন্ট ছিনিয়ে নিল। গ্রুপ এ প্রশ্ন তৈরি? কেক খেতে ভালোবাসো? ভালোবাসো? ল্যান্ড অফ কেকস, ঠিক আছে, কেকের দেশ কোন দেশকে বলা হয়? ল্যান্ড অফ কেকস বা কেকের দেশ কোন দেশকে বলা হয়?
ওই তো, ওই তো পিছনে।
Time up.
বোনাসের জন্য প্রথমে গ্রুপ এর কাছে চলে যাবো।
বোনাসের জন্য
বোনাসের জন্য
আমি ভিডিও করেছি, শুন।
স্কটল্যান্ড বলেছে ওরা।
একদম সঠিক উত্তর।
সবাই হাত তালি দিয়ে।
গ্রুপ ই বলেছে, bonus point.
group E Bonus point হিসেবে 1 নম্বর পেল।
Group E bonus point. এর সঙ্গে আমাদের কত নম্বর রাউন্ড শেষ হলো?
4 নম্বর রাউন্ড শেষ হবে।
4 নম্বর রাউন্ড শেষ হচ্ছে, ঠিক আছে। The last round question answer পর্বে আমরা শুরু করবো কোন দিক থেকে? গ্রুপ এ থেকে। গ্রুপ এ ধীরে ধীরে একটু কোশ্চেন কঠিন হবে, এটা স্বাভাবিক, কারণ এইবার চূড়ায় ওঠা হচ্ছে তো স্বাভাবিক একটু কঠিন হবে, তোমরা প্রস্তুত থাকো।
আর এখানে একটু বলে দিই, আমাদের প্রথম দুটো গ্রুপের জন্য পুরস্কার থাকছে। গ্রুপ ফার্স্ট এবং সেকেন্ড গ্রুপের জন্য যারা প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করবে তাদের জন্য পুরস্কার থাকছে।
ঠিক। গ্রুপ এর জন্য প্রশ্ন কি ছাত্রছাত্রীরা ভালো লাগছে? শুনছো? বাহ, ভেরি গুড। চলো তোমাদের জন্য প্রশ্ন, পৃথিবীর উচ্চতম শৃঙ্গ, সবাই শুনবে, পৃথিবীর উচ্চতম শৃঙ্গ, হাত উঠে গেছে, উত্তরটা বলে দিই, মাউন্ট এভারেস্ট। এটা নিয়ে কোনো সমস্যা নেই। নেপালে অবস্থিত, তাও তোমরা জানো। নেপালবাসীরা এই শৃঙ্গটিকে কি নামে ডাকে? নেপালবাসীরা এই শৃঙ্গটিকে কি নামে ডাকে বা নেপালে এটি কি নামে পরিচিত?
এখানে তো থাকছেই দর্শকদের। আর টাইম আপ।
Time up.
এবারে স্যার বোনাসের জন্য কোনো গ্রুপ?
বোনাসের জন্য কোনো গ্রুপ?
আগে বি যাবে।
হ্যাঁ, কেউ হাত তোলেনি।
এবার অডিয়েন্সের কাছে চলে যাবে।
এখানে কোনো নেগেটিভ মার্কস নেই, একজন হাত তুলেছে।
আচ্ছা, গ্রুপ সির কাছে দেখি বলতে পারে কিনা।
ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি।
না না, গড।